আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দুটি হজের সোয়াব অর্জনের আমল নিয়ে আলোচনা করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, অতঃপর সূর্য উদিত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত নামাজের স্থানে বসে মহান আল্লাহ পাকের জিকির করতে থাকবে, পুনরায় দুই রাকাত এশরাক এর নামাজ পড়বে, তাকে পরিপূর্ণ একটি হজ ও একটা পূর্ণ উমরা হজ করার সোয়াব দেওয়া হবে। হাদিসে বর্ণনাকারী বলেছেন, গুরুত্ব আরোপ করতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারই বলেছেন যে পূর্ণাঙ্গ একটি হজ ও একটা উমরা হজের সোয়াব পাবে। তিরমিজি শরীফ ও মেসকাত শরীফ। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।